পরে আর বিপদ যত বড় পাহাড় সমান হয়ে আসু ধৈর্য অবলম্বন করতে হবে ধৈর্য হচ্ছে মোমেনের সবচাইতে বড় গুণ মোমেনের সবচাইতে বড় কোয়ালিটি কি আমার বন্ধুগণ কোরআনে কারিমে আল্লাহ রবীন্দ্র গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য কোরআনে কারিমে আম্বি আলাইসালাম তাদের সবরের দৃষ্টান্ত গুলি আল্লাহ নিজে তুলে ধরেছেন আমাদের ইব্রতের জন্য আমাদের শিখাবার জন্য আমাদের সবক দেওয়ার জন্য কোরআনে করিম হজরতে আয়ুব আলা সবরের ঘটনা কোরআনে করিম তুলে ধরেছে হজরতে আইয়ুব আঠারোটি বছর পর্যন্ত রোগের মধ্যে পড়ে আছেন এত অসুখ করেছে এত রোগ শরীর পচে গিয়েছে গায়ে পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছি বিবিরা চলে গিয়েছি ছেলে মেয়ে পাড়ার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে জিব্বায় যখন পোকা ভরা শুরু করে দিল হজরত আইউব আলাহিসাল্লাম তখন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন রব্বুল আলমিন সমস্ত শরীর জরা জরা হয়ে গিয়েছি আমি কোন কথা বলি নাই আমি খামোশ থেকে জিগে রাজগার করতেছিলাম আয় আল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিজ্ঞাটায় পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকে আমি কি দিয়া করব আমার জিব্বাটা তুমি দয়া করে ভালো রাখো করিম বলছি স্মরণ করো সেই সময়ের কথা যখন আয়ুব তার রবকে ডেকে বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রাহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এক থেকে কি আল্লাহ আর কিছু বলা লাগে আল্লাহ পাকের কাছে তিনি বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ আমি তো অসুখ করেছে আমার আর তুমি তো দয়ামায় রহমান রহিম এক অন্ধ ঈদের দিন কত অন্ধই তো আসে খরাক করার জন্য ভিক্ষা করার জন্য চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়ায় বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না বেশি পয়সা দিন দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে কি কথা মানুষের সকলে আনন্দ করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় নাই ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের টেকনিক আছে হ্যাঁ বললেন না যা